ছোট্ট দানার শস্য ছোলা প্রোটিন ও কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকায় এটি বাড়ায় শরীরের কর্মক্ষমতা। তবে সেদ্ধ ছোলার চেয়ে পানিতে ভেজানো ছোলাকে বেশি পুষ্টিকর বলে মনে করছেন।
ছোলার ফাইবার দূর করে কোষ্ঠকাঠিন্য, তাই দীর্ঘ সময় ধরে রোজা রাখার পর এক মুঠো ছোলা পেটের রোগ দূর করতে বেশ কার্যকরী।
ছোলাতে প্রচুর পরিমাণে আপনার দ্রবণীয় এবং অদ্রবণীয়
ছোলা একটি ডাল জাতীয় খাদ্যশস্য। এটি প্রোটিনে সমৃদ্ধ। মধ্যপ্রাচ্য, পশ্চিম এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে এটি চাষ করা হয়।
যেখান থেকে আমরা প্রোটিন পাচ্ছি, ফাইবার পাচ্ছি এবং এছাড়াও কিন্তু অন্যান্য যে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে সেগুলো কিন্তু।
ছোলার খাদ্যগুণ। স্বাস্থ্যকর খাবার হিসেবে ছোলা বা বুটের বেশ সুনাম। এটা মুখরোচকও বটে, শক্তি দেয়, পেটেও থাকে বেশিক্ষণ। সাধারণত দুই প্রকারের ছোলা পাওয়া যায়, দেশি ছোলা ও কাবুলি ছোলা। দেশি ছোলা আকারে ছোট, একটু লালচে রঙের এবং অপেক্ষাকৃত শক্ত। কাবুলি ছোলা একটু বড় আকারের, উজ্জ্বলতর রং এবং দেশি ছোলার চেয়ে নরম। দেশি ছোলা এই উপমহাদেশেই পাওয়া যায়। কাবুলি ছোলা জন্মায় আফগানিস্তান, দক্ষিণ ইউরোপ এসব স্থানে। ছোলা অত্যন্ত পুষ্টিকর। এটি প্রোটিন বা আমিষের একটি উল্লেখযোগ্য উৎস। ছোলায় আমিষের পরিমাণ মাংস বা মাছের আমিষের পরিমাণের প্রায় সমান। তাই খাদ্য তালিকায় ছোলা থাকলে মাছ মাংস পরিমাণে কম থাকলেও চলে। আমাদের দেশের মতো উন্নতশীল দেশে ছোলাকে মাছ বা মাংসের বিকল্প হিসেবেও ভাবা যেতে পারে। ছোলার ডাল তরকারিতে ছোলা সেদ্ধ, ছোলা ভাজি, ছোলার বেসন, ছোলা ভুনা, নানান উপায়ে ছোলা খাওয়া যায়। প্রতি 100 গ্রাম ছোলায় আছে প্রায় 17 গ্রাম আমিষ বা প্রোটিন, 64 গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং 5 গ্রাম ফ্যাট বা তেল। ছোলার শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইনডেক্স কম। খাওয়ার পর খুব তাড়াতাড়ি হজম হয়ে গ্লুকোজ হয়ে রক্তে চলে যায় না, বেশ সময় নেয়। তাই ডায়াবেটিস রোগীদের জন্য ছোলার শর্করা ভালো। ছোলার ফ্যাট বা তেলের বেশিরভাগই পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য ক্ষতিকর নয়।
প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট ছাড়া ছোলায় আরও আছে বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ। প্রতি 100 গ্রাম ছোলায় ক্যালসিয়াম আছে প্রায় 200 মিলিগ্রাম, লৌহ 10 মিলিগ্রাম ও ভিটামিন এ 190 মাইক্রোগ্রাম। এছাড়াও আছে ভিটামিন B1, B2, phosphorus ও ম্যাগনেসিয়াম। এসবই শরীরের জন্য কাজে লাগে। ছোলায় খাদ্য আঁশও আছে বেশ। এ আঁশ কোষ্ঠকাঠিন্যে উপকারী। খাবারে আঁশ হজম হয় না, একইভাবে খাদ্যনালী অতিক্রম করতে পারে, তাই মলের পরিমাণ বাড়ে এবং মল নরম থাকে। এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়, মলত্যাগ করা সহজ হয়। নিয়মিত মলত্যাগ হয়ে যায় বলে ক্ষতিকর জীবাণু খাদ্যনালীতে থাকতে পারে না, ফলে খাদ্যনালীর ক্যান্সার হবার সম্ভাবনা কমে। খাদ্যের আঁশ রক্তের চর্বি কমাতেও সহায়ক। আরও।